সবকিছু ভালো লাগছিল, শুধু দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাওয়া ছাড়া। মনে কিছু নিবেন না। বাংলাদেশে আওয়ামী জুলুমের সময়ে সবচেয়ে নির্যাতিত সংগঠন জামাতে ইসলাম কিংবা শিবির, বা আমরাও জুলুমের শিকার হয়েছি। তো এই ক্ষেত্রে আমাদের একটু ব্যালেন্স করা লাগবে। সেটা কি, পলাশবাড়ি বা গাইবান্ধায় জামাতের অবস্থান ভালো, এখন আমরা যদি এখানে তাফসির কোরআন মাহফিলে দাঁড়িপাল্লার পক্ষে অবস্থান নেই, বিএনপির যেখানে অবস্থান ভালো, দেখা যাবে বিএনপিও তাফসির মাহফিলে ধানের শীষের পক্ষে প্রোগ্রামে কথা বলা শুরু করবে। এটা একটা বিরাট সমস্যা শুরু হবে। আমি যেহেতু বিএনপির কোনো নেতৃত্বকে সরাসরি থামাইয়া দেই, সরাসরি থামাইয়া দিই, এক্ষেত্রে তাফসির মাহফিলগুলোতে আমাদের ব্যালেন্স করতে হবে।
আপনি আলাদা আলাদা দলে আছেন করেন, আমি নিষেধ করছি না, কিন্তু দিন কায়েমের ব্যাপারে যখন কথা বলা হবে, এই জায়গায় যদি কেউ কারো বিরুদ্ধে ফতোয়াবাজি করেন, বুঝবেন এটা জাতির শত্রু, ইসলামের শত্রু। আর আল্লাহ যাকে তাকে দিয়ে কাছে নিয়ে আসবে না।
জামাতে ইসলামীর প্রোগ্রামে অবশ্যই অবশ্যই প্রকাশ্যে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাইবো, কথা বলবো, কিন্তু কোনোভাবেই তাফসির কোরআন মাহফিলে আমরা যেন প্রকাশ্যে দাঁড়িপাল্লা কিংবা ভোট দিয়েন পক্ষে থাকেন। আমি মনে করি তাফসির মাহফিলগুলোতে ওই যে জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, এগুলো এবং সরাসরি প্রার্থীর মার্কা নিয়ে প্রচারণা, এটা আমাদের বন্ধ থাকা উচিত।
এই পাঁচ লক্ষ ভোটারের ভেতরে সবাইকে আল্লাহ একামতে দিনের কাছে নির্বাচিত করেননি। আল্লাহ কাদেরকে করবেন? ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে ব্যক্তি আল্লাহর দিকে মন থেকে ফিরে আসতে চায়। বাংলাদেশ জামাত ইসলামী ওলামা বিভাগের উদ্যোগে এই নামটা শুনলেই একামতে দিনের কর্মী যারা, এদের মন ভরে যায়। জবাব দিলেন না কেন? আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনিব। সূরা শুরার তেরো নম্বর আয়াতের শেষের দিকে আছে। আল্লাহ তাআলা বলেন, যাকে তাকে দিয়ে আল্লাহ একামতে দিনের কাজ করান না। এই পৃথিবীতে যাকে আল্লাহ পছন্দ করেন, নির্বাচিত করেন, যার প্রতি আল্লাহ সন্তুষ্ট, তাকে দিয়ে আল্লাহ এই কাজে লাগান। ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, এবং যে ব্যক্তি আল্লাহর দিকে মন থেকে ফিরে আসতে চায়। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী ওলামা বিভাগ এর সাথে যারা সম্পৃক্ত আছেন, আপনি বিশ্বাস করতে পারেন আল্লাহ আপনাকে কবুল করে নিয়েছেন। কারণ এখানে যে শব্দটা আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে নির্বাচিত করেন একামতে দিনের জন্যে। কারণ এর আগে এই শব্দগুলো আমরা পেয়েছি, আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা সবাই মিলে আল্লাহর দিনকে কায়েম করো। এ বিষয়ে কোনো মত পার্থক্য, বিচ্ছিন্ন ফতোয়াবাজি এদিকে ওদিকে যাওয়া যাবে না। আমরা কয়েকদিন আগে একটা ইবাদত পালন করলাম, সেটা ওয়াজিব, নাম কোরবানি। জবাব দেন তো কি? আরো জোরে বলেন। দশ এগারো বারো জিলহজ তিন দিন একাধারে আমরা সারা দেশে কোরবানি করেছি। এটা ছিল ফরজ না ওয়াজিব? এটা ওয়াজিব পালন করার জন্য এই ফরিদপুর, গোপালগঞ্জ এই সমস্ত এলাকার মানুষেরা আড়াই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পঞ্চাশ লাখ টাকা দিয়ে গরু কিনে কোরবানি দিয়েছে না দেয়নি? এটা কি ছিল বলেন তো? কতগুলো ওয়াজিব এক জায়গায় করলে একটা ফরজ হয়? কথা বোঝেন আমার? কতগুলো ওয়াজিব এক জায়গায় করলে একটা ফরজ হয় বলেন? গোপালগঞ্জবাসী, ফরিদপুরবাসী বলেন। তামাম দুনিয়ার সব ওয়াজিব এক জায়গায় করলে একটা ফরজ হবে বলেন? এই যে কোরবানি করলেন বিশ তিরিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দিয়ে, এটা কি ফরজ না ওয়াজিব? এ ওয়াজিবের আগে আর একটা কাজ আছে, সেটা ফরজ। এই জমিনে দিন এখনো পর্যন্ত কায়েম হয়নি। এই দিনকে কায়েম করতে গিয়ে সব এক হওয়া লাগবে। আর এই জায়গায় কোনো ফতোয়াবাজি কেউ করবেন না। আপনি আলাদা আলাদা দলে আছেন করেন, আমি নিষেধ করছি না, কিন্তু দিন কায়েমের ব্যাপারে যখন কথা বলা হবে, এই জায়গায় যদি কেউ কারো বিরুদ্ধে ফতোয়াবাজি করেন, বুঝবেন এটা জাতির শত্রু, ইসলামের শত্রু। আর আল্লাহ যাকে তাকে দিয়ে কাছে নিয়ে আসবে না। ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, এখানে সরাসরি আল্লাহ নিজে কর্তা ফাইল, আল্লাহু ইয়াজতাবি, আল্লাহ বলেন আমি নির্বাচিত করি। এই ফরিদপুর, বিশেষ করে আলফাডাঙ্গা, বোয়ালমারী, মধুখালী এই তিন থানায় সাড়ে চার লাখ পাঁচ লাখ ভোটার আছে। এই কথা বলেন না কেন? এই পাঁচ লক্ষ ভোটারের ভেতরে সবাইকে আল্লাহ একামতে দিনের কাছে নির্বাচিত করেননি। আল্লাহ কাদেরকে করবেন? ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে ব্যক্তি আল্লাহর দিকে মন থেকে ফিরে আসতে চায়। এই সুযোগ সামনে আসতেছে, আপনি আসলেই কি আল্লাহর দিকে মন থেকে ফিরে আসতে চান? আল্লাহ আপনার ওই মনের অবস্থার দিকে তাকিয়ে নির্বাচিত করবেন অথবা আপনাকে ছাঁটাই করে দেবেন। হুয়া জিতাবাকুম ওমা জাআলা আলাইকুম ফিদ্দীন মিন হারাজ, তিনি তোমাদেরকে নির্বাচিত করেন তার দ্বীনের জন্যে, এবং এমন একটা দিন তোমাদেরও কাছে আল্লাহ পাঠিয়েছেন যে দিনের ওপরে চলতে গিয়ে যত বাধা বিপত্তি আসবে ওইগুলো তোমাদের দূর করা লাগবে না, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে দূর করে দেবে।
সুতরাং আমাদের এই দেশের অবস্থা যাই হোক, একামতে দিনের দায়িত্বে আমরা যারা আছি আমাদের কোনো লাভ লস নেই। আমরা জিতে গেলেও লাভ, হেরে গেলেও লাভ। এই কথা বলেন না কেন? আর যারা এর বিরুদ্ধে আছে তারা জিতে গেলেও লস, হেরে গেলেও লস। কারণ কোনো মানুষ যদি অবৈধভাবে সুখ ভোগ করে দুনিয়ায়, তার এক একটা অবৈধ সুখের কারণে কমপক্ষে দশ থেকে সত্তরটা অশান্তি আল্লাহ দুনিয়া আখেরাতে তাকে দেবে। এটা তো আমি বানালাম। হ্যাঁ, ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। জন্মের পর থেকে আয়াত আপনি শুনেছেন, কোনোদিনই আয়াত নিয়ে একটু ভেবেছেন যে আল্লাহ আসলে কি দিলেন? আল্লাহ এখানে দিয়েছেন উসরুন, এরপরে দিয়েছেন ইসরন। অথচ উসরুনের আগে আলিফ লাম আছে, ইসরনের আগে আলিফ লাম নেই। আমি জেলে থাকতে আয়াতটা নিয়ে একটু ভেবেছিলাম যে কেন আল্লাহ আলিফ লাম দিলেন না প্রথমটায়, পরেরটায় দিয়েন না, পর প্রথমটায় দিলেন কেন? এখানে আলিফ লাম যেটা, এটা মারেফা বলা হয়, নির্দিষ্ট করে দিয়েছেন আল্লাহ। কষ্টের ব্যাপারে কথা বলতে গেলে আল্লাহ নির্দিষ্ট করে দেয়। পুরা কোরআন শরীফ দেখবেন যেখানে কষ্টের কথা আছে, এ কষ্টের কথা বলতে গেলেই আল্লাহ হয় ওটা মারেফা করে দেয়, নির্দিষ্ট করে দেয় আলিফ লাম দিয়ে। কিন্তু পরে যেখানে সুখ, শান্তি, স্বস্তি, নিরাপত্তা, সফলতা, এই সমস্ত কথা আছে, সেখানে আল্লাহ না কেরা করে দিয়েছেন, অনির্দিষ্ট। আলিফ লাম দিয়ে মারেফা করে আগে মা শব্দটা লাগিয়েছেন, এর আগে ইন্না দিয়েছেন। আল্লাহ গ্যারান্টি দিয়ে বোঝাতে চান, পৃথিবীতে কেউ যদি একটা কষ্ট সহ্য করতে পারে, ওই কষ্টের সাথে সাথেই তাকে সত্তরটা শান্তি আল্লাহ দান করবে। আমরা এই চুয়ান্ন বছরে যারা কষ্ট সহ্য করেছি দ্বীনের জন্যে, মানবতার জন্যে, রসুলুল্লাহর জন্যে, আপনি বিশ্বাস করতে পারেন আপনার এক একটা কষ্ট সহ্য করার সাথে সাথে কমপক্ষে সত্তরটা শান্তি আল্লাহ আপনাকে দান করবে। কিন্তু যারা অবৈধভাবে সুখ ভোগ করবে দুনিয়ায়, শান্তি পাবে, এক একটা অবৈধ সুখ শান্তি ভোগ করার কারণে ঠিক আপনাকে কমপক্ষে সত্তরটা অশান্তি দুনিয়ায় ভোগ করা লাগবে। এই জন্য আমরা যারা বৈধভাবে শান্তি পেতে চাই, আমরা বেঁচে থাকলেও লাভ, মরে গেলেও লাভ। কিন্তু যারা অবৈধভাবে শান্তি ভোগ করতে চায়, এখনো অনেকে আবার উঠে পড়ে লেগেছে যে যা হয় হোক শান্তি চাই। মনে করে চেয়ারে বসলে মনে হয় শান্তি পাওয়া যায়।
আরে ভাই, চেয়ারে বসলে শান্তি সুখ আপনি পাবেন, কিন্তু এটা তো বৈধ হওয়া লাগবে। অবৈধভাবে সুখ শান্তি পেলে আপনি জীবনেও সামনে স্বস্তি নিরাপত্তা নিয়ে বসবাস করতে পারবেন না। সত্তরটা অশান্তি আপনাকে সাথে সাথে আল্লাহ দিয়ে দেবে। কারণ মা মানে সাথে, মা মানে কি? আল্লাহ এরকম ভুল যেন আমাদের কাউকে দিয়ে না করান। আমরা এবার শান্তি সুখ পেতে চাই, স্বস্তি নিরাপত্তা পেতে চাই, কিন্তু বৈধভাবে না অবৈধ? জনগণের ভোট না নিয়ে যদি কেউ ক্ষমতায় যায়, ওটা কি বৈধ শান্তি পাবে না অবৈধ? এই অবৈধ কেউ শান্তি পেতে চান বলেন? অনেক মানুষ লাফাচ্ছে যে না আমি কিছু চাই না। কিচ্ছু চান না, কি চান? আমরা আপনাকে ভালোবাসি, জীবন থাকতে আপনাকে আমরা অবৈধ কোনো সুখ শান্তি এই দেশে আর ভোগ করতে কাউকে দেব না। আমার কথার অর্থ বুঝেছেন কারা? হাত তোলেন তো। হ্যাঁ, আন্দাজ হাত তুলবেন না, আমি কিন্তু জিজ্ঞাসা করব। আর হাত সব আমি ফেলেছি না, আপনারা বোঝেন। আল্লাহ বলেন আমি নির্বাচিত করি। বলেন তো, নির্বাচিত করা লাগে যেই পদ্ধতিতে, তার নাম কি? নির্বাচন। এই।